নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
Must be uh, some link man over here. It's not like that that all of a sudden they came from and came from Odisha and they done without recce and all uh, the burglary in a gold shop.
Correct.
তো এটা তো হতে পারে না।
এটা ডেফিনেটলি একদম, this is obviously আপনি যেটা বলছেন this actually make sense, because ওরা তো অন্য অন্য রাজ্যে থাকে, অন্য অন্য রাজ্যের বাসিন্দা, তো এখানে এসে কিছু না কিছু লিঙ্ক তো ডেফিনেটলি থাকবে। সো এটার জন্য পিসিতে নেওয়া হচ্ছে, because এখন তো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি, so we'll definitely find out. আমরা এটা এটা আমরা বেসিক্যালি আমরা মানে আপনার নর্থ চব্বিশ পরগনার রাস্তার থেকে আমাদের কাছে ইনফরমেশন ছিল, একটা ইনফরমেশন ছিল থ্রু ভেরিয়াস সোর্সেস, তো এখান থেকে আমাদেরকে দেখে ধরা হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট করবে? রিকভার হয়ে গেছে না?
না, রিকভারি এখন অব্দি আমরা এটা পিসি পিরিয়ডে এটা আমরা করব, ঠিক আছে? অ্যান্ড আপনারা এটা জেনে যাবেন, you'll also get to know recovery.
এরা দুজনে কি দমদমে বা কোনো সময়?
আমি যেটা বললাম, এদের অন্য অন্য জায়গায় ইনভলভমেন্ট আছে, কোথায় কোথায় কোন কোন জায়গায় ডেফিনেটলি এটা আমরা ফাইন্ড আউট করবো। But yes, they have got মানে past, they have been involved in number of such incidents.
Sir, কোনো আগ্নেয়াস্ত্র কিছু পাওয়া গেছে?
এটা এটা আমাদের রিমান্ড পিরিয়ড এন্ড এভরিথিং আমরা এটা that will be taken care of.
এর আগে কি এরকম কি রেপুটা ছিল?
হ্যাঁ,
কোনো?
কেসেস আছে একটা, কারণ কি আমাদের টাইম পাইনি, মানে because because আজকে ভোর সকালবেলা বা ইয়েতে টাইম পাইনি, বাট একজনের আগে ডেফিনেটলি অন্য স্টেটে কেস আছে
স্যার, হুগলি পারলো কিন্তু হাওড়া পারলো না, এক্ষেত্রে কি?
যেটা না, এখানে এরকম কিছু না, আমরা police as a total as a unit, please don't separate, আমরা সবাই একসাথেই কাজ করি। এটা আমরা যে ওনাদেরকে ধরতে পেরেছি, এটা কম্বাইন্ড এফর্ট অফ পুলিশ, এখানে কোনো হুগলি বা হাওড়া বা।